নমস্কার, আমি সঞ্চিতা, কুকিং উইথ সঞ্চিতাতে আপনাদের স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি বরবটির একটা দুর্দান্ত রেসিপি। যারা বরবটি খেতে পছন্দ করেন তাদের তো ভালো লাগবেই, আর যারা বরবটি একদম পছন্দ করেন না তারাও কিন্তু চেটে পুটে খাবে এই রেসিপিটা। এটা এতটাই মুখরোচক এবং এতটাই টেস্টি হয়, গরম ভাতের সাথে জাস্ট ফাটাফাটি লাগে। তো চলুন দেখে নিই আজকের বরবটির একটা দুর্দান্ত রেসিপি। আজকে আমি বানাচ্ছি বরবটির বাটা বা ভর্তা। চিনে বাদাম দিয়ে এই বরবটির ভর্তা খেতে অসাধারণ লাগে। একবার আমার পদ্ধতিতে অবশ্যই ট্রাই করবেন, এটা আমার অনুরোধ রইল। যদি ভালো লাগে আমাকে কমেন্টে প্লিজ জানাবেন। এখনও যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন। দেখুন বরবটিগুলো আমি এরকম রাফলি কেটে নিয়েছি বড় বড় করে। আমি এটা একটু হাফ সেদ্ধ করে নেব, তাই আমি বড় বড় করে কাট করে নিয়েছি। একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি বরবটিগুলো। এরপর সামান্য একটু জল দিয়ে ফিফটি টু সিক্সটি পারসেন্ট পর্যন্ত সেদ্ধ করে নেব। দেখুন কতটুকু পরিমাণ জল দিয়েছি, খুব বেশি জল অ্যাড করবেন না। এরপর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে আমি খানিকক্ষণ বরবটিগুলোকে ভাপিয়ে নেব। প্রথমে দু মিনিট হিটটা হাই হিটে রেখে তারপর যখন ভেতরে বেশ ভেপার জমে যাবে তখন হিটটা একদম লো হিটে রেখে আরও দু থেকে তিন মিনিট বরবটিটাকে ভাপিয়ে নিতে হবে। দেখুন বরবটিটা আমার ভাপানো হয়ে গেছে, একদম ভালোভাবে ভাপানো হয়ে গেছে। এরপর আমি গ্যাসটা অফ করে চাপা দিয়ে রেখে দেব এবং ঠান্ডা হতে দেব এটা। যতক্ষণে ওটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে চলুন বাকি কাজগুলো সেরে নিই। কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেলে কিছুটা পরিমাণ বাদাম আমি খুব ভালো করে ভেজে নেব। বাদামগুলো একদম লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন সুন্দর একটা বাদামের মধ্যে কালার চলে এসছে। এরপর সব বাদামগুলো আমি একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিচ্ছি। বাদাম ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম চারটে শুকনো লঙ্কা। ভালোভাবে নাড়াচাড়া করে শুকনো লঙ্কাগুলো সুন্দর করে ভেজে নিতে হবে। শুকনো লঙ্কাগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে, এগুলো এবারে একটা প্লেটের মধ্যে তুলে আমি রেখে দেব। যে কোনো বাটা বা ভর্তাতে রসুনের ফ্লেভারটা বেশ ভালো লাগে, তাই রসুন এখানে একটু বেশি পরিমাণে অ্যাড করবেন। এখানে আমি দিয়ে দিয়েছি প্রায় পনেরো থেকে কুড়ি কোয়া রসুন। রসুনটাকে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না রসুনের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
রসুনটা ভাজার সময় ক্রমাগত নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে একটা সাইড কিন্তু পুড়ে যেতে পারে। রসুনটা আমি সমানে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, সুন্দর একটা কালার চলে এসছে। এরপর একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। রসুনগুলো ভাজা হয়ে গেলে এরপর এখানে আমি অ্যাড করে দিলাম দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। একদম পাতলা পাতলা করে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, সেটাকে লাল লাল করে এখানে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজার সময় এখানে ঝালের জন্য অ্যাড করে দিলাম কাঁচা লঙ্কা। দুটো কাঁচা লঙ্কা কুচি করে এখানে আমি অ্যাড করেছি। কাঁচা লঙ্কার ফ্লেভারটা এই বাটা বা ভর্তাতে খেতে বেশ ভালো লাগবে। পেঁয়াজ এবং লঙ্কাটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপর তেল ঝরিয়ে পেঁয়াজগুলো আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। দেখুন সমস্ত ভাজা ভুজি কমপ্লিট। এটা বাটা বা ভর্তাতে খেতে অসাধারণ লাগে। এরপর চলে আসছি পরের স্টেপে। নিয়ে নিয়েছি বড় একটা মিক্সিং জার, তাতে নিয়ে নিচ্ছি ভেজে রাখা বাদাম, ভেজে রাখা রসুনের কোয়া, ঝালের জন্য অ্যাড করে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা বরবটি। বরবটিগুলো সমস্ত এখানে অ্যাড করে দিয়ে তারপর এখানে অ্যাড করে দেব কিছুটা পরিমাণে ধনে পাতা। এতে এই ভর্তার ফ্লেভারটা খুব সুন্দর আসবে। সেদ্ধ করা বরবটির জলটা এখানে আমি অ্যাড করে দিলাম, কারণ এর মধ্যে লবণটা দেওয়া ছিল। সমস্ত উপকরণ দিয়ে বরবটি বাটা একদম রেডি। এতে বাদামের যে টুকরোগুলো থাকে সেগুলো মুখে পড়লে খেতে বেশ ভালো লাগে। বাদামগুলো একদম মিহি করে পেস্ট করার কোনো দরকার নেই, একটু টুকরো টুকরো থাকবে, সেটা কিন্তু মুখে পড়লে বেশ ভালো লাগবে খেতে। পেস্টটা আমাদের হয়ে গেছে। অবশিষ্ট তেলেই আরেকটু তেল দিয়ে ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে হাফ টিস্পুন। এরপর বেটে রাখা বরবটিটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। ফোড়নের সুন্দর গন্ধ বেরিয়ে এলেই বাটাটা এখানে অ্যাড করে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ততক্ষণ পর্যন্ত রান্না করতে হবে যতক্ষণে বরবটি বাটাটা কড়াই থেকে একদম ছেড়ে আসে। কিছুক্ষণ নাড়াচাড়া করে এরপর এখানে আমি অ্যাড করে দেব কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। সামান্য একটু টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনিটা অবশ্যই অ্যাড করবেন, তাতে কিন্তু এই ভর্তা বা বাটার টেস্টটা কিন্তু আরও বেশি খুলে আসবে। এখানে আমি লবণ অ্যাড করছি না, কারণ সেদ্ধ করার সময় বরবটিতে আমি লবণ দিয়েছিলাম। এখানে টেস্ট করে তবেই লবণটা অ্যাড করবেন, নাহলে কিন্তু লবণের পরিমাণটা বেশি হয়ে যাবে।
মিক্সিং জারে সামান্য একটু জল নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর আমি এই বাটার মধ্যে অ্যাড করে দিলাম। এরপর নাড়াচাড়া করে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব যতক্ষণ না কড়াই থেকে পেস্টটা ছেড়ে আসছে। দেখুন কড়াইয়ের মধ্যে আর একটুও লেগে থাকছে না গায়ে। সুন্দরভাবে বাটা বা ভর্তা একদম রেডি। এরপর এখানে আমি অ্যাড করে দেব ভেজে রাখা পেঁয়াজগুলো। এই পর্যায়ে এসে আমি পেঁয়াজটা অ্যাড করব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা যেটা ভেজে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দিলাম। সামান্য একটু পেঁয়াজ ভাজা রেখে দিলাম ওপর থেকে গার্নিশিংয়ের জন্য। এরপর পেঁয়াজটা ভালোভাবে এই পর্যায়ে এসে মিশিয়ে নেব, তাহলেই রেডি হয়ে যাবে চিনে বাদাম দিয়ে বরবটির ভর্তা। অপূর্ব স্বাদের এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, এটা আমার অনুরোধ। বাড়ির ছোট থেকে বড় সবাই এটা কিন্তু চেটে পুটে খাবে, এটা এতটাই টেস্টি হয়। আশা করছি আপনাদের আজকের রেসিপিটা ভালো লাগলো। যদি ভালো লাগে প্লিজ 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 আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আমার নতুন বন্ধুরা বেল আইকনটা প্রেস করে দেবেন এবং অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশানগুলো আপনাদের ফোনে চলে আসবে। যেসব বন্ধুরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে ভীষণভাবে মোটিভেট করে নতুন নতুন রেসিপি শেয়ার করার জন্য। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না কিন্তু। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। দেখা হবে আরও নিত্য নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিলাম। টাটা।